আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ আজকে পর্ব 5। আজকে এই পর্ব 5-এ আমি আলোচনা করব তোমাদের বইয়ের তৃতীয় পরিচ্ছেদ গল্প। গল্প পড়ি এক। গল্প পড়ি এক অর্থাৎ হলো ম্যাজিক, লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। এই গল্পটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং প্রথম থেকে যে 4 পর্ব আমি দিয়েছি তোমরা সেগুলো দেখো নাই, আমি তোমাদের দেখার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এই অধ্যায়ের বাকি পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাব। তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তোমাদের বাংলা সহ অনেক গণিতও আমি তোমাদের আমার এই চ্যানেলে আপলোড করি। তোমরা গণিতের যে সমস্যা সেই সমস্যা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমি তোমাদের সেই অধ্যায়ের উপর ভিডিও বানিয়ে দিব। দৈর্ঘ্যমাপী এই অধ্যায়ের উপর আমার সব পর্ব দেওয়া আছে, তোমরা চাইলে আমার ইউটিউবে প্লেলিস্ট চেক করে দেখে আসতে পারো সেই পর্বগুলো। এবং বীজগাণিতিক রাশি এই অধ্যায়ের অনুশীলনী অঙ্ক আমাদের সমাধান চলতেছে, তোমরা চাইলে আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাচ্ছে। আজকে আমরা পরিচ্ছেদ 3 পড়ব। তো গল্প পড়ি এক, এখানে বলা আছে এই অর্থাৎ এই যে ম্যাজিক গল্পটি লিখেছেন তিনি মানিক বন্দ্যোপাধ্যায়। তো তিনি কি লিখেছেন আমরা পড়ব। মানিক বন্দ্যোপাধ্যায় অনেক গল্প উপন্যাস লিখেছেন। তার বিখ্যাত বইয়ের মধ্যে আছে পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, তারপরে প্রগতিহাসিক ইত্যাদি। নিচে মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প দেওয়া হলো। গল্পটি প্রথমে নীরবে পড়ো, এরপর সরবে পড়ো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই গল্পটি তোমরা পড়ে নিবে। আমি যদি পড়ি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তোমরা বাসায় বসে এই গল্পটি ভালো করে পড়ে নিবে। তো আমি এখন এই গল্পটির যে তোমাদের শব্দার্থগুলো আছে, এই শব্দার্থগুলো বুঝিয়ে দিচ্ছি। শব্দার্থগুলো পড়লে তোমাদের যে পাঠগুলো যে শব্দ এগুলো বুঝতে না পারলে এই শব্দগুলো তোমরা পড়বে, এগুলো ভালো করে পড়লে তোমাদের উপকার আসবে। তো এখানে দিয়েছে ওয়্যার শব্দ বালিশের ঢাকনা, তারপর তন্ন তন্ন করে খোঁজা শব্দের অর্থ হচ্ছে খুব ভালো করে খুঁজো, এবং তাজ্জব বানিয়ে এটি শব্দ অর্থ হলো অবাক করে দেওয়া। তারপর হলো তামাশা শব্দের অর্থ হলো মজা। তারপর হলো পাখা গজানো শব্দের অর্থ হলো উড়ে যাওয়া। প্যাসেজ অর্থ ফাঁকা জায়গা। রহস্যভেদ হওয়া শব্দের অর্থ হলো অজানা বিষয় জানতে পারা। শূন্যে মিলিয়ে যাওয়া শব্দের অর্থ হলো অদৃশ্য হয়ে যাওয়া। তারপর হাত চালান করো শব্দের অর্থ হলো হাত ঢুকিয়ে দেওয়া। তো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে আছে গল্প বুঝি। গল্প বুঝি এখানে বলা আছে শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও, অর্থাৎ শিক্ষক তোমাদের নির্দেশ দেবে যে দলে ভাগ হও, উপরে গল্পে কি বলা হয়েছে তা দলে আলোচনা করো, বোঝার চেষ্টা করো, কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এই জন্য আগেই দলে আলোচনা করে কাগজে কয়েকটি প্রশ্ন লিখে রাখো। অর্থাৎ এইখানে বলা আছে যে তোমরা তোমাদের শিক্ষক তোমাদের দলে ভাগ করে দিবে কয়েকটি দলে, দলের উপর যে এই এখানে তোমরা যে গল্পটি পড়ো তা ম্যাজিক গল্প, সেই ম্যাজিক গল্প তোমরা আলোচনা করবে এবং বোঝার চেষ্টা করবে এবং কি বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য তোমাদের শিক্ষক এক দল অপর দলকে কিছু প্রশ্ন করবে, সেটি তোমরা আগে কাগজে প্রশ্ন লিখে রাখবে। তাই প্রিয় শিক্ষক তোমরা বুঝতে পেরেছো। তারপর এই বলি ও লিখি, এখানে বলা আছে যে ম্যাজিক গল্পটি নিজের ভাষায় বলো ও নিজের ভাষায় লিখো। অর্থাৎ এই যে ম্যাজিক গল্পটি আমরা পরে কি বুঝলাম সেটি আমরা নিজের ভাষায় এই এখানে লিখব। তো এখন আমি প্রিয় শিক্ষার্থীরা এই সমাধানটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা এই সমাধানটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে পরিচ্ছেদ 3 আমি লিখেছি যে ম্যাজিক গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো। তো আমি এখানে লিখেছি যে পা পিছলে ছোট সোনা চুড়ি ভেঙে দু টুকরো করে ফেলো, বাবাকে দেখিও মা টুকরো দুটো বিছানা বালিশের তলার কোথাও গুঁজে রেখেছিলাম, সেখানেই গোল বাঁধে যত্ন করে রাখতে গিয়ে পরে মা বিছানা বালিশ কোথাও আর খুঁজে পান না। ব্যাপারটা সবাই তাজ্জব বনে যায়, তাহলে চুড়ির টুকরোগুলো হাওয়া হয়ে গেল নাকি? তারপর লিখেছি, কিন্তু বাবা মনে হলো বালিশের তলায় রাখতে গিয়ে মা আসলে বালিশের ওয়ারের ভেতরেই রেখে দিয়েছেন। এ চিন্তা মাথায় আসতেই বাবার হাসি পেল এবং মাকে চমক দিয়ে বলেন, এই ঘরে বসেই চুড়ি খুঁজে দিচ্ছি, বালিশের ওয়ারের ভেতরটা খুঁজে দেখো। অবশেষে সেখানে সোনার চুড়ির টুকরো পাওয়া গেল। অর্থাৎ বালিশের তলা মনে করে টুটুর মা বালিশের ওয়ারের ভেতরে চুড়ির টুকরো দুটো চালান করে দিয়েছিলেন। তারপর লিখেছি, অথচ সারা বেলা তন্ন তন্ন করে খুঁজতে হলো সমস্ত ঘর এবং সন্দেহ করতে হলো কত কিছুতে। তাড়াহুড়ো কিংবা অসচেতনভাবে কোনো কাজ করতে গিয়ে আমরা অস্থানে অনেক কিছু রেখে দেই, পরে তা আমাদের খুঁজে পেতে বেগ হয়। অথচ ঠান্ডা মাথায় ভেবে নিলে তা সহজেই পাওয়া সম্ভব। টুটুর বাবার সহজ ভাবনাটা এই গল্পে ম্যাজিকের মতো কাজ করে চুড়িগুলো খুঁজে পেতে সাহায্য করেছে। তো I hope, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটি বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর 111 পৃষ্ঠায় বলা আছে, জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। ম্যাজিক গল্পের সাথে তোমার জীবনের বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কি না কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে লিখো। অর্থাৎ এই যে ম্যাজিক গল্প, এটি আমাদের জীবনের সাথে বা আমাদের চারপাশে কোনো মিল খুঁজে পাই বা না পাই সেটি আমরা এখানে লিখব। তো এখন আমি এই সমাধানটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সমাধানটি। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, এখানে লিখেছি, আমাদের জীবনের হর হামেশাই ম্যাজিক গল্পের মতো এমন মজার বিষয়গুলো ঘটে থাকে। কোনো একটা জিনিস আমরা অসচেতনভাবে এক স্থানে রেখে সহজভাবে চিন্তা না করে খুঁজি, কি যে অসহ্য লাগে তখন। আবার মাঝে মাঝে আমরা হাতে কোনো জিনিস রেখেই খুঁজতে থাকি, পরে যখন দেখি জিনিসটা হাতেই আছে তখন নিজেই নিজেই আমরা আমাদের বোকামির জন্য হাসি। কয়েকদিন আগের ঘটনা, দাদু তার চশমাটা তুলে মাথায় রেখেছিল। এরপর চশমাটা খুঁজতে খুঁজতে আমাকে এসে জিজ্ঞাসা করলেন, দাদু ভাই, আমার চশমাটা দেখছো? বললাম, দাদু, চশমা তো আপনার মাথাতেই আছে। তারপর লিখেছি, দাদু লজ্জা পেয়ে বললেন, বুড়ো হয়েছি তো কিছুই মনে থাকে না। শুধু দাদু না, আমরা সবাই এমন করে থাকি। আমার বইয়ের মধ্যে টাকা রাখার অভ্যাস আছে। কিছুদিন আগে বাবা আমাকে পরীক্ষার ফি দিলেন, আমি তা মায়ের কাছে দিয়েছিলাম। পরের দিন সমস্ত বই খুঁজেও পাচ্ছিলাম না টাকাগুলো। এরপর ঠান্ডা মাথায় ভাবতে ভাবতে মনে পড়ে টাকাগুলো মায়ের কাছে রেখেছিলাম। আসলে আমাদের এমন পরিস্থিতি পড়লে আগেই গোলমাল না পাকিয়ে শান্তভাবে চিন্তা করে রহস্য ভেদ করা উচিত। তো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা এই যে ম্যাজিক গল্পের জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি সেটি ভালো করে বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা আজকের ভিডিওতে 111 পৃষ্ঠা সমাধান করেছি। আমরা পরবর্তী ভিডিওতে অর্থাৎ পর্ব 6 আলোচনা করব পুতুল হুমায়ুন আজাদ যে এটি নিয়ে। তো তোমরা সেই পর্বগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো প্রতিদিন অর্থাৎ প্রতিনিয়ত দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও
এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।